অনেকদিন পরে কাজিনরা আমাদের বাসায় বেড়াতে আসলো। গতকালকে তারা এসেছে আর আজকে ভাবলাম সবাই একসাথে বসে নুডলস খাই। তো যেই ভাবা সেই কাজ। তো এখানে আমি সর্বপ্রথম নুডলস গুলো সিদ্ধ দিয়ে দিচ্ছি। আজকে আমি টোটাল 6 প্যাকেট ম্যাগি নুডলসটা রানবো। ফর the first time আমি এতগুলো নুডলস রান্না করছি, তাই অনেক নার্ভাস ছিলাম যে সবকিছু ঠিকঠাক থাকবে কিনা। তো যাই হোক, নুডলসটা সেদ্ধ হয়ে গেলে এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি। তো এখন আমি এখানে বেশ খানিকটা পেঁয়াজ এবং মরিচ ভেজে নিচ্ছি। তো হালকা নেড়ে চেড়ে এখানে আমি লাল লাল করে নিয়েছি। এখন আমি ডিম ভাজবো, কিন্তু দেখি ঘরে একটাই মাত্র ডিম আছে, তো কি আর করার। এখন একটা ডিম দিয়ে আমার নুডলসটা তৈরি করতে হবে। এখন আমি ডিমটাকে সুন্দর করে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে পেঁয়াজের সাথে একদম ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে সিদ্ধ করে রাখা নুডলস গুলো দিয়ে দিব। এমনিতে আমি অনেক সুন্দর করে নুডলস রান্না করতে পারি, কিন্তু আজকে আমি অনেকগুলো নুডলস রান্না করছি, তাই জানি না কি হবে আজকে। শুধু দোয়া করছি তাদের যেন নুডলসটা পছন্দ হয়। এতগুলো নুডলস সুন্দরভাবে নাড়তে চাড়তেও পারছিলাম না, একদম ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছিল। তো সবশেষে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, কারণ ধনিয়া পাতা ছাড়া আমার কাছে নুডলসটা একদমই ভালো লাগে না। যখন নুডলসটা রান্না করতেছি তখন নুডলসটা দেখে অনেক ইয়াম্মি মনে হচ্ছিল। তো নুডলস রান্না ডান, এখন আম্মু সবাইকে পরিবেশন করে দিচ্ছে। আমার কাজিন এবং টোটাল 5 জন। তো এদিকে আমি একটু চামিচটা রেখে আম্মুকে হেল্প করছিলাম আর কি। নুডলসটা তোমাদের কাছে দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই তো ফাইনালি পরিবেশন করা ডান, এখন আমি সবাইকে দিব এগুলো। আসলে কাজিনরা আসলে এরকম টুকটাক খাওয়া দাওয়া চলতেই থাকে। তারপর আমার বোনকেও দিয়ে দিলাম। এই যে আমার একটা কিউট কাজিন, তাকে নুডলসটা দিয়ে দিলাম। তো এদিকে আমরা চারজন সবাই একত্রে খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল, সাথে গল্প গুজব তো আছেই। এদিকে আমি অনেক আগে সবার জন্য সে ভাইরাল স্কোনটা এনেছিলাম, বাট আমি যখন নুডলস রান্না করছিলাম তখন তারা সবাই আইসক্রিম খেয়ে ফেলেছে। বিষয়টা আমার খুবই খারাপ লাগলো যে আমাকে রেখে রেখে তারা সবাই খেয়ে ফেলেছে। তাই আর কি করার, আমারটা এখন আমি খাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এই আইসক্রিমের ওপরে চকলেটের একটা মোটা লেয়ার থাকে, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং ভিতরেও অনেক চকলেট দেওয়া আছে, আমার কাছে খুবই মজা লেগেছে। তোমরাও চাইলে আইসক্রিমটা ট্রাই করতে পারো। এদিকে আবার এত কিছু খাওয়ার পর আবার আমরা পিৎজা নিয়ে আসছি। কাজিনেরা পিৎজা খেতে চেয়েছে আর আমি নিয়ে আসছি। তখন প্রায় রাত 10টা প্লাস বাজে। দেখো এমন টাইমে আমরা পিৎজা খাচ্ছি, কি আজব তাই না বলো? বিকালে প্ল্যান করলে তাহলে আমি নিজেই পিৎজা বানাতাম, বাট প্ল্যানটা এত রাতে হয়েছে তাই বাহির থেকে কিনে আনছি। আমি তো প্রথমে ভেবেছিলাম বাহিরের পিৎজা কেমন না কেমন হবে, কিন্তু এটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার ছিল। তো যাই হোক, এভাবেই সবাই আড্ডা দিলাম। তো আজকে ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।